Hello student, welcome back to my channel once again. Babasaheb Ambedkar education ইউনিভার্সিটির B.Ed দু হাজার বাইশ চব্বিশ সেশনে যারা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট আছো, তোমাদের ইতিমধ্যে ইউনিভার্সিটি থেকে নোটিফিকেশান দিয়ে দিয়েছে তোমাদের ফোর্থ সেমিস্টার এক্সাম দশ তারিখ থেকে শুরু হচ্ছে। তাই তার আগে আমি তোমাদেরকে কিছু সাজেস্টিভ কোশ্চেন এবং অ্যান্সার সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাই ভিডিওটি পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রথম যে কোর্সটির কোশ্চেন অ্যান্সার শেয়ার করবো সেটা হচ্ছে C C six course one point four point সিক্সের Gender School And সোসাইটির কোশ্চেন এবং অ্যান্সারগুলো শেয়ার করব। দেখো, ফার্স্ট কোশ্চেন থাকছে, তোমরা দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো থাকছে। ফার্স্ট কোশ্চেন দেখো, লিঙ্গগত বৈষম্যের দুটি কারণ উল্লেখ করো। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, লিঙ্গগত বৈষম্যের দুটি কারণ উল্লেখ করো। দেওয়া আছে, উত্তর দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। দুটি কারণ হচ্ছে দারিদ্রতা এবং শিক্ষার অভাব হয়েছে। নেক্সট কোশ্চেন থাকছে দেখো, লিঙ্গগত বিশ্বাস কি? দেখতে পাচ্ছ বর্ধমান ইউনিভার্সিটিতে এটা দু হাজার পনেরো এবং সতেরো সালে এসেছিলো, ষোলো আঠারো কুড়ি বাইশে এসেছিলো এবং ওয়েস্ট বেঙ্গল যারা ডাব্লিউ বিইউটিটিইপি এর দু হাজার সতেরো উনিশ এবং দু হাজার কুড়ি বাইশে এই কোশ্চেনটা এসেছিলো, লিঙ্গগত বিশ্বাস বা what is gender stereotype হয়েছে। এই হচ্ছে সেকেন্ড কোশ্চেন। থার্ড কোশ্চেন দেখতে পাচ্ছ, লিঙ্গগত পক্ষপাত বলতে কি বোঝায়? তোমরা দেখতে পাচ্ছ লিঙ্গগত পক্ষপাত বলতে কি বোঝায়, এর উত্তরটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন দেখো, সেক্স ও লিঙ্গের মধ্যে যে কোনো দুটি পার্থক্য লেখো। বোঝা গেল, এই হচ্ছে তার উত্তর দেওয়া আছে সুন্দরভাবে। নেক্সট হচ্ছে আট নম্বর কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো, লিঙ্গ পক্ষপাতজনিত সমস্যার হ্রাসের জন্য পরিবারের যে কোনো দুটি ভূমিকা উল্লেখ করুন। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেন দেখো, লিঙ্গ সমদৃশ্যতা বলতে কি বোঝায়? হয়েছে। নেক্সট কোশ্চেন, লিঙ্গসূচক আদর্শ আচরণ কি কি? তারপর কোশ্চেন থাকছে দেখো, লিঙ্গান্তর ও যৌনান্তরের দুটি পার্থক্য লিখুন। হয়েছে। এই এবং প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নাও তোমরা। হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন দেখো কি থাকছে, দেখাচ্ছি তোমাদেরকে। নেক্সট কোশ্চেন থাকছে দেখো, লিঙ্গ অচলাধ্যাস কাকে বলে? লিঙ্গ অচলাধ্যাস কাকে বলে? দেখতে পাচ্ছ, দেখে নাও উত্তরটা তোমরা। নেক্সট দেখো, এবার এইগুলো দু মার্কের কোশ্চেনে গেল। এবার হচ্ছে ফাইভ মার্কের যে কোশ্চেনগুলো থাকে, ফার্স্ট দেখতে পাচ্ছ, লিঙ্গ বৈষম্যের মুখ্য কারণগুলি সংক্ষেপে বিবৃতি করুন। লিঙ্গ বৈষম্যের মুখ্য কারণগুলি সংক্ষেপে বিবৃতি করুন। এই হচ্ছে উত্তর। তোমাদের যদি পিডিএফ দরকার হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাও, আমি পিডিএফ তোমাদেরকে প্রোভাইড করে দেবো এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওখান থেকে পিডিএফ তোমরা পেয়ে যাবে। হয়েছে।
নেক্সট কোশ্চেন দেখো, দেখতে পাচ্ছ, পরিবার ও সমাজে লিঙ্গ পক্ষপাতের প্রভাবগুলি আলোচনা করুন। পরিবার ও সমাজে লিঙ্গ পক্ষ পক্ষপাতের প্রভাবগুলি আলোচনা করুন। হয়েছে, দেখে নাও উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট নেক্সট কোশ্চেন কি থাকছে দেখো, নেক্সট কোশ্চেন থাকছে দেখো দশ মার্কের যে কোশ্চেনটা থাকছে, ভারতীয় সমাজের পটভূমিকায় জাতি ব্যবস্থা, শ্রেণী ধর্ম, নিকুলগত সচেতনতা ও শারীরিক প্রতিবন্ধকতার পরিপ্রেক্ষিতে সাম্য ন্যায়ের ধারণাটি বিবৃতি করুন। এই হচ্ছে দশ মার্কের কোশ্চেন, দেখতে পাচ্ছ উত্তরটা লেখা আছে, হয়েছে। এবার নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো থাকছে দেখো, স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি অনুসারে শিক্ষার দুটি মুখ্য উদ্দেশ্য বিবৃতি করুন। স্বামী বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি অনুসারে শিক্ষার দুটি মুখ্য উদ্দেশ্য বিবৃতি করুন। হয়েছে। নেক্সট কোশ্চেন থাকছে দেখো, নারীবাদী দৃষ্টিভঙ্গি প্রধান লক্ষ্য কী কী? নারীবাদী দৃষ্টিভঙ্গির প্রধান লক্ষ্য কী কী? হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, লিঙ্গবোধ পাঠ্যে রাজ রাজা রামমোহন রায়ের আবেদন অবদান সংক্ষেপে ব্যাখ্যা করুন। লিঙ্গবোধ পাঠ্যে রাজা রামমোহন রায়ের অবদান সংক্ষেপে ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন দেখো, সমাজ সংস্কারক হিসেবে বেগম রোকেয়ার অবদান বর্ণনা করুন। দেখতে পাচ্ছ তোমরা, হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো দেওয়া আছে, নারী শিক্ষা বিষয়ে জাতীয় নারী শিক্ষা বিষয়ক কমিটির সুপারিশগুলি উল্লেখ করুন। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, নারী চর্চা থেকে লিঙ্গ চর্চার দৃষ্টিভঙ্গির প্রধান প্রধান পরিবর্তনগুলি সংক্ষেপে লিখুন। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, দু হাজার সতেরো উনিশ আঠেরো কুড়িতে দেওয়া হয়েছিল, তোমরা দেখে নাও উত্তরটি। হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো তোমরা, সামাজিকীকরণ বলতে কি বোঝায় বা কাকে বলে? নারীর ক্ষমতায়ন কাকে বলে? নারীর ক্ষমতায়নের চারটি বাধার উল্লেখ করুন। বিদ্যালয় শিক্ষার লিঙ্গ সমতা সৃষ্টি এনসিএফ এর চারটি বক্তব্য লিখুন। হয়েছে।
দেখতে পাচ্ছ উত্তরগুলো তোমরা। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেনে থাকছে দেখো, ভারতে নারী ক্ষমতায়নের সমস্যাগুলি সংক্ষেপে বিবৃতি করুন। এটা দু হাজার ষোলো আঠারো, আঠারো কুড়ি এবং উনিশ একুশে এসেছিলো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটি হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, নারী ক্ষমতায়নের প্রক্রিয়াগুলি সংক্ষেপে বর্ণনা করুন। নারী ক্ষমতায়নের প্রক্রিয়াগুলি সংক্ষেপে বর্ণনা করুন। দেখতে পেলে উত্তরগুলো। নেক্সট নেক্সট কোশ্চেন দেখো, মেয়েদের শিক্ষার বাধাগুলি কি কি হয়েছে, সাম্যের অধিকারের সূচকগুলি কি কি? দেখতে পাচ্ছ মেয়েদের শিক্ষার বাধাগুলি এবং সাম্যের অধিকারের সূচকগুলি কি কি হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো দেওয়া আছে, দেখো শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা লিঙ্গ বৈষম্য সৃষ্টিতে কতটা দায়ী হয়েছে। নেক্সট কোশ্চেন থাকছে দেখো, পাঠ্যপুস্তকে তোমরা দেখতে পাচ্ছ পাঠ্যপুস্তকে লিঙ্গ বৈষম্যের বিভিন্ন দিকগুলি সংক্ষেপে আলোচনা করুন। যেগুলো রেড কালি দেওয়া দাগ মারা আছে সেগুলো দেখো কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন দেখতে পাচ্ছ, সমাজ পরিবর্তনে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সমাজ পরিবর্তনে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। দেখতে পাচ্ছ উত্তরটা দেখে নাও তোমরা, এদিকে উত্তর দেওয়া আছে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, তোমরা দেখতে পাচ্ছ সাত নম্বর একটি কোশ্চেন দেওয়া আছে, স্টার মার্ক দেওয়া আছে, শিক্ষাক্ষেত্রে লিঙ্গ সমতার বিষয়ে এনসিএফ এর বক্তব্য লিখুন। খুবই ইম্পর্টেন্ট, দেখে নাও উত্তরটা তোমরা দেখতে পেলে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো, স্বাধীনতার পর থেকে বিদ্যালয় পাঠ্যক্রমে কাঠামোগত লিঙ্গবোধের নির্মাণ সম্পর্কে আলোচনা করুন। এটাও খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখে নাও। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন দেখো, যে কোনো দুটি যৌনতাসূচক অবাঞ্ছিত আচরণ লিখুন। তারপর কোশ্চেন থাকছে দেখো, দ্বন্দ্বের প্রাক্ষোভিক উৎস হিসেবে উদ্বেগ কি? প্রাক্ষোভিক দ্বন্দ্ব বলতে কি বোঝেন? হয়েছে। নেক্সট নেক্সট কোশ্চেন দেখো তোমরা, দেওয়া আছে ধারাবাহিক হিংস্রতার সংস্থা হিসেবে কর্মক্ষেত্রের ভূমিকা আলোচনা করুন। হয়েছে। তার নিচে দেখো কোশ্চেন দেওয়া আছে আরেকটি কোশ্চেন, যৌন নির্যাতনের প্রতিরোধ ও প্রতিকারের আইনের নির্দেশিকা উল্লেখ করুন। এদিকে উত্তরটা দেওয়া আছে, বাকি উত্তরটা দেখে নাও, দেখতে পেয়েছো? হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন কি থাকছে। নেক্সট কোশ্চেন দেখো দেওয়া আছে, যৌন হয়রানি ও অপব্যবহার হ্রাসে শিক্ষকের বিভিন্ন ভূমিকা আলোচনা করুন। দেখতে পাচ্ছ, এই হচ্ছে এতটা উত্তর দেওয়া আছে। দেখতে পেলে তাহলে এই ছিল কোর্স ওয়ান পয়েন্ট ফোর পয়েন্ট সিক্সের সাজেস্টিভ কোশ্চেন এবং অ্যান্সারগুলো। তোমরা চাইলে এই বইটি আনতে পারো, তোমরা কোনো কলেজ স্ট্রিট বা কোনো ইউনিভার্সিটি গেটে গিয়ে, তোমরা কোনো জেরক্স দোকানে গিয়ে বিএড ফোর্থ সেমিস্টারের বিএড স্ক্যানারের বুকটা তোমরা পিডিএফ করে বানিয়ে আনতে পারো, যাতে তোমাদের পরীক্ষার খুব কাজে লাগে। বোঝা গেল? এই ছিল ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। এই কোশ্চেনগুলো তোমরা পড়ে গেলে তোমরা নাইনটি পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে এই কোশ্চেনগুলো। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলো, লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের course one point four point এইটে বিতে দেখা হচ্ছে।